ওয়াটার প্রুফ মেকওভার।
তুমি দিও না গো বাসুর ঘরের বাতি নিবাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া, তুমি বই কেন পাও আমার মেকআপ দেখিয়া। তো গাইস কোনো কথা নাই, আজকে প্রচন্ড বাতাসে লঙ্গি আকাশে, কইতাম চাই না কোনো কিছু, তারপরেও কইতে হয় এমনও কিছু কথা আছে না কইলেই না হয়। দেখেন আমরা এই যে কি ক্রিম আফা কি মেকআপ লইছে, ক্রিম তো মনে হয় যে উঠে না, ক্রিম তো এই যে টানা হেঁচড়া যতই করবেন মনে হয় যে লটর পটর ক্রিম যতই হরুন উঠতো না। কেড়ে উঠতো না জানুন, কেড়ে উঠতো না কোনছে, কারণ এটা হচ্ছে ওয়াটার প্রুফ। ওয়াটার প্রুফ এটা গামলে উঠতো না, অনেক সময় আপনারা গামলে মেকআপ নষ্ট হয়ে যায়। এটা এটা ক্রিম আফা যে মেকআপ আবিষ্কার করছে মনে হয় যে এটা তো আর উঠতো না, ও না উঠলে কি হবে, এটাই কিনুন লাগবো আর এটাই দেওয়ান লাগবো। সেটাই যারা আসুন মনে হয় যে আপনারা এই টিকটক উকটক করুন ফিল্টার হোল্ডার মারিয়া, পরে তো বিয়ার দিন যদি একটু আইব, পরে তো আপনারা তো ফিল্টার দিয়ে দেখতো না, এখন তো মনে হয় যে নগদ একদম ক্লিয়ার এইচডি ভাবে দেখিয়া মনে হয় যে সবকিছু দেখিয়া পরে যাইব গা। কারণ আপনারা এই দিন বিয়ার দিন ধার্য করিয়া আলবো। সেইদিন যারা আসুন তাই আপনারা ক্রিম আফার লগে যোগাযোগ করিয়া এই ওয়াটার ফটো কইছে না, ওয়াটার প্রুফ যেটা আছে এইটাই লই এলবেন, বুঝছেন না? এটা লইয়া মনে হয় যে আপনারা মেকআপ সেকআপ করবেন, করলে পরে মনে হয় যে এটা ওয়াটার প্রুফ, এটা আর ভিজতো না, গামলে উমলে সেরান শুনে দেখতো তো আইলে মনে হয় যে এ একবারে ক্লিয়ার, এটা সমস্যা নাই। উঠতো উঠতো না তখন পরে কইবো যে না এটা উঠে উঠে না, বুঝছেন না? তো এইটাই হচ্ছে আজকের কথা যে ক্রিম আফা দেখুন আমরা কি কি মেকআপ লইছে, ওয়াটার প্রুফ মেকআপ, বুঝছেন না? ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।